জুলাই আন্দোলন দমাতে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালায় আইনশৃঙ্খলা বাহিনী। সব মিলিয়ে প্রাণ যায় প্রায় ১৪০০ মানুষের। এর মধ্যে ১২ থেকে ১৩% শিশু, আহত ২৫,০০০-এর বেশি। গণ অভ্যুত্থান দমাতে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারে পুনর্গঠন করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সংশোধন করা হয় আইন, প্রসিকিউটরদের দেয়া হয় তদন্তের ক্ষমতা। এরপর থেকেই একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ আসতে থাকে ট্রাইব্যুনালে। রাষ্ট্রপক্ষ জানায়, ট্রাইব্যুনালে এই পর্যন্ত মোট অভিযোগ জমা পড়েছে ৪৫০। এর মধ্য থেকে মামলা হয়েছে ৩০টি, যেখানে মোট আসামি ২০৯ আর আসামি গ্রেপ্তার হয়েছে ৮৪ জন। এর মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে চিফ প্রসিকিউটর বনাম শেখ হাসিনা অ্যান্ড আদার্স মামলাটি, যেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সঙ্গে আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ১০ জুলাই অভিযোগ গঠনের আগ মুহূর্তে নিজেকে রাজসাক্ষী হিসেবে গ্রহণে আদালতের কাছে আবেদন করেন সাবেক আইজিপি মামুন। তার আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। রাষ্ট্রপক্ষ জানায়, আলোচিত এই মামলাটি করা হয় ২০২৪ সালের ১৬ অক্টোবর। তদন্ত শেষ হয় ২০২৫-এর ১২ মে। আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয় ১ জুন।
রাজসাক্ষী আমরা বানাই না, রাজসাক্ষী যিনি হতে চান তিনি আদালতের কাছে অফার করেন। প্রকাশ্য আদালতে উনি বলেছেন যে আদালত যখন তাকে প্রশ্ন করেছে যে আপনি এই দোষ স্বীকার করেন, বলছে হ্যাঁ আমি স্বীকার করি।
আর হত্যা, ষড়যন্ত্র, উস্কানি, সহযোগী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়সহ ৫টি অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেয়া হয় ১০ জুলাই। এরই মধ্যে ৫ জনের সাক্ষ্য গ্রহণ করেছে ট্রাইব্যুনাল। আলোচিত এই মামলার মোট নথি ৮,৭৪৭ পৃষ্ঠা, যেখানে জব্দ তালিকা ও দালিলিক নথি ৪,০০৫ পৃষ্ঠা। এছাড়া আছে অডিও এবং ভিডিও ডকুমেন্টস। আন্দোলনের সময় রাজধানীর চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যার অভিযোগে দায়ের করা মামলাটির বিচার কাজও অনেকটা এগিয়েছে। ১৪ জুলাই সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। আসামির তালিকায় হাবিবুর রহমান ছাড়াও রয়েছেন সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম, মোহাম্মদ আক্তারুল ইসলাম, সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল, শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন, কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন, ইমাজ হোসেন এবং নাসিরুল ইসলাম। তালিকাভুক্ত প্রথম ৪ আসামি পলাতক এবং বাকি ৪ জন কারাগারে। এই মামলার সূচনা বক্তব্য উপস্থাপনের জন্য আগামী ১০ আগস্ট দিন নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। সাক্ষ্য গ্রহণ শুরু হবে ১১ আগস্ট।
জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ। এই মামলায় তৎকালীন ভিসি ও প্রক্টর সহ ৩০ আসামির অব্যাহতি চেয়ে করা আবেদন খারিজ করেছে ট্রাইব্যুনাল। সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে আগামী ২৭ আগস্ট। আশুলিয়ায় ৬ আন্দোলনকারীর মরদেহ পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধ মামলায় ১৬ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে। ১৩ আগস্ট অভিযোগ গঠনের শুনানির পর আনুষ্ঠানিক অভিযোগ গঠন করবে ট্রাইব্যুনাল ২। এছাড়া সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ৪৩ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের আরেকটি গুরুত্বপূর্ণ মামলার তদন্ত শেষ পর্যায়ে। এই মামলায় গ্রেপ্তার অন্য আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী ফারুক খান, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি, সাবেক বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক ইলাহি চৌধুরী, সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম সহ এমপি ও পুলিশ কর্মকর্তারা। এছাড়া যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, রামপুরা, মোহাম্মদপুর সহ বিভিন্ন স্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের আরও ১০টি মামলার তদন্ত চূড়ান্ত পর্যায়ে। চিফ প্রসিকিউটর জানান, এবছরেই শেষ হতে পারে বেশ কিছু আলোচিত মামলার বিচার কাজ।
পুরো প্রক্রিয়াটাই অসম্ভব জটিল এবং চ্যালেঞ্জিং। তদন্ত পূর্ণ উদ্যমে চলছে, ৪টা মামলার বিচার, আনুষ্ঠানিক বিচার চলছে। এই হত্যাকাণ্ডের যিনি প্রধান আসামি শেখ হাসিনা সহ টপ কমান্ডারদের বিচারের প্রক্রিয়াটা চলমান আছে। ডিসেম্বর নাগাদ হয়তো বেশ কিছু মামলার নিষ্পত্তি হওয়া সম্ভব।
তিনি আরও জানান, রাষ্ট্রপক্ষের প্রস্তুতি থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ট্রাইব্যুনাল। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশবাসীর প্রথম দাবি ছিল জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার। স্বচ্ছতা ও নিরপেক্ষতার মানদণ্ডে শেষ হবে বিচার কাজ, আসামিরা পাবেন দৃষ্টান্তমূলক সাজা, এমন প্রত্যাশা শহীদ স্বজন ও জুলাই যোদ্ধাদের। Kamrul Hasan, DBC news, Dhaka.
প্রকাশ্যে সন্ত্রাসী হামলার এমন দৃশ্য এখন প্রায় স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। যদিও ২০২৪-এর জুলাই আন্দোলনের মুখে ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর জনপ্রত্যাশা ছিল একটি বদলে যাওয়া Bangladesh.
তবে ইসলামী দলগুলো মনে করে জনগণের যে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বের অন্তর্বর্তী সরকার।
আমরা আশা করেছিলাম সরকার একটা পরিবর্তনের দিকে যাবে, আমরা আশা করেছিলাম যে সংস্কার হবে, কিন্তু মৌলিক কোনো সংস্কার আমরা দেখতে পাই নাই। যে সরকার ব্যর্থ, সরকার আরও মনোযোগী হওয়া দরকার বলে আমরা মনে করি। যে প্রশাসনের রদবদল করতে হবে, নতুন নতুন লোক নিয়োগ দিয়ে প্রশাসনের সুন্দর করে সাজাতে হবে, তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে আমরা মনে করি।
ইসলামী দলগুলোর নেতারা বলছেন, সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা মব ভায়োলেন্স ঠেকাতে না পারা। তাদের মতে যে করেই হোক সরকারকে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে।
সব মিলিয়ে গভর্নমেন্টকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গভর্নমেন্ট সফল হয় নাই, আমি বলবো ব্যর্থই বলতে হবে, সফল হয় না। আইন শৃঙ্খলা পরিস্থিতি করা তো এখনো তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এটা হলো বড় দিক আর কি, এবং এটা হলো বড় ব্যর্থ বলবো।
নেতারা মনে করেন, দুর্বল পুলিশ ও প্রশাসনিক কাঠামো দিয়ে সরকার গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সফল হবে না।
তাদের প্রতি জনমানুষের প্রবল প্রত্যাশা ছিল। জনমানুষের প্রত্যাশা পূরণ করতে না পারাটা, এটা হলো তাদের ব্যর্থতা। যদি জাতীয় নির্বাচনটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং ক্রেডিবল হয়, জনগণ যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলেই আমরা মনে করব অন্তর্বর্তীকালীন সরকার চূড়ান্তভাবে সফল হবে।
ইসলামী দলের নেতাদের মতে জনগণের প্রত্যাশা অনুযায়ী সংস্কারে ব্যর্থ হলেও গেল এক বছরে সরকারের সফলতা কেবল বৈরী পরিবেশেও ক্ষমতায় টিকে থাকা।
এবং নানামুখী চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে এক বছর তারা পূর্ণ করেছে।
Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.
৩৯ বছর পর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ১৬৮ ধরনের সেবা এবং সেবা উপকরণে ২০ থেকে ৩০% হারে মাশুল বৃদ্ধির অনুমোদন পেয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। আইন মন্ত্রণালয়ের অনুমোদন পেলেই প্রকাশিত হবে গ্যাজেট। চট্টগ্রাম বন্দরে ৩০টি শিপিং কোম্পানির জাহাজ ও কন্টেইনার আসা যাওয়া করে। এ শিপিং কোম্পানিগুলোর সাথে আরও ৭০টি কোম্পানি রয়েছে যাদের রয়েছে শুধু কন্টেইনার। খরচ বাড়লে শিপিং কোম্পানিগুলো বাড়িয়ে দেবে জাহাজ ও কন্টেইনার ভাড়া, আর পণ্যের দাম বাড়িয়ে দিয়ে বাড়তি খরচের টাকা বাজার থেকে তুলে আনবেন আমদানিকারকরা।
সার্ভিসে যদি বা অর্থনৈতিকভাবে যদি কোনো একটা প্রেশার পড়ে, সেটার আলটিমেট প্রেশার কিন্তু আমাদের ভোক্তা লেভেল পর্যন্ত পড়ে। যা কিছু করতে হবে অনেক ধীরে স্থিরে চিন্তা ভাবনা করে এগুলোকে আপনার সম্পন্ন করতে হবে।
বন্দর ফি সাবিলিল্লাহ কাজ করুক এটা চাওয়া উচিত না। বন্দর তার ব্যয়ের টাকা উঠায় আনবে, তার কিছু সঞ্চয় রাখবে ভবিষ্যতের জন্য, এটাই হওয়া উচিত।
বন্দরের আর্থিক সক্ষমতা বৃদ্ধির জন্যই বাড়াতে হয়েছে ট্যারিফ, আর এর সুফল পাবে ব্যবহারকারীরা। উন্নত সেবা পেতে হলে ট্যারিফ বাড়ানো ছাড়া উপায় নেই বলে জানান চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান।
পোর্টের যেই আপনার যেই সক্ষমতা বাড়াইতে হলে এবং এটা যদি আমি কনসিস্টেন্টলি সাস্টেনেবল করতে চাই, তাহলে কিন্তু আমাকে সবসময় যুগোপযোগী করতে হবে। যুগোপযোগী করতে গেলে ওখানে খরচ লাগবে এবং ওই ইনভেস্টমেন্ট করলে আমার রিটার্নটা কোত্থেকে আসবে?
ট্যারিফ তো একমাত্র উপায়, আর কোনো উপায় আছে আমার?
এদিকে সেপ্টেম্বর থেকে বেসরকারি কন্টেইনার ডিপো অ্যাসোসিয়েশন কন্টেইনার হ্যান্ডেলিংয়ের মাশুল বাড়ানোর ঘোষণা দিয়ে রেখেছে। সমস্যা সমাধানে সব পক্ষের সাথে আলোচনার কথা জানান এনবিআর এর চেয়ারম্যান।
আমাদের অপারেশনাল কস্ট বেড়েছে প্রায় 110 থেকে 120%, বিনিয়োগের কস্ট বেড়েছে। এই কস্টগুলো যদি আমি রিয়েলাইজ করতে না পারি আমার মাসুলের মাধ্যমে, তাহলে আমি এখানে রিইনভেস্ট কীভাবে করব, আমি সেবার মানটা কীভাবে আপনার স্ট্যান্ডার্ড বজায় রাখবো।
অফডক করাই হয়েছে মানে আমাদের বন্দরের অপারেশনকে ফ্যাসিলিটেট করা, আরও কুইক করা, আরও দ্রুত করা, এফিসিয়েন্সি বাড়ানো। আমরা অফডক এবং বিজনেস পিপল সবার সাথে আমরা বসবো, প্রবলেম আছে এগুলোকে কিভাবে সলভ করা যায়।
আগে বন্দরে কন্টেইনার প্রতি স্টাফিং চার্জ ছিল $2.73, মাশুল বৃদ্ধির পর যা হবে $6.41। একইভাবে lift on lift off charge বাড়ছে $2.5, বাড়ছে tug charge, port dues, piloting charge, berth hire, storage charge সহ বিভিন্ন খরচ। DBC news desk.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দিনাজপুর জেলার ৬টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে তৎপরতা বেড়েছে। জেলার ৬টি আসনেই জামায়াত ইসলামী তাদের প্রার্থী চূড়ান্ত করেছে, আর প্রার্থীরা নিজ নিজ এলাকায় আছেন বেশ তৎপর। অন্যদিকে বিএনপির জেলা ও উপজেলা কমিটির মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব, একাধিক প্রার্থীর বৈরী ভাব চরম রূপ নিয়েছে। সম্ভাব্য দুই প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘাতের ঘটনাও ঘটেছে। জামায়াতের জেলা আমির জানান, তারা শুধু প্রার্থী চূড়ান্ত করে বসে নেই, এক বছর আগে থেকেই তাদের প্রস্তুতি চলছে। জেলার ৬টি আসনে তাদের দলীয় প্রার্থী চূড়ান্ত করা হলেও জোটগত কারণে এর পরিবর্তনও হতে পারে।
এক বছর আগে থেকেই আমাদের প্রার্থী সিলেকশন চূড়ান্ত করে আমাদের প্রার্থীরা যাবতীয় প্রচার কার্যক্রম তারা চালাচ্ছে, জনগণের মাঝে যাচ্ছে, বিভিন্ন সভা সমিতি করতেছে। এরপর ইন্টারনালি আমরা বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে, এরপরে ভোট কেন্দ্র পর্যায়ে যে ধরনের কার্যক্রম চালানো দরকার সবগুলি আমরা অব্যাহত রেখেছি।
এদিকে জেলা বিএনপির শীর্ষ নেতারা দলের মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব সংঘাতের কথা স্বীকার করেন। জানান, নির্বাচনের তফসিল ঘোষণার পর সব সমস্যা কেটে যাবে এবং ধানের শীষ প্রতীকের পক্ষেই কাজ করবে সবাই।
অনেক দ্বন্দ্ব আছে, প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নেই। যখন তফসিল ঘোষণা হবে তখন পূর্বেকার মতো সবাই আমরা ধানের শীষের জন্য ওয়ার্ক করব।
জেলার বিভিন্ন আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতারাও বলছেন, দলের প্রার্থিতা পেতে মাঠে তৎপর থাকলেও দলের সিদ্ধান্তের বাইরে তারা যাবেন না।
দলের কর্মী হিসেবে আমি চাইবো না আমার দল বিপদগ্রস্ত হোক এবং ক্ষতিগ্রস্ত হোক, প্রার্থী যে ভোট তাকেই দিতে হবে।
দলের প্রতি, দলের নির্দেশনার প্রতি লয়াল হয়, তাহলে এখানে তো বিশৃঙ্খল হওয়ার কোনো সুযোগ নেই।
বিএনপির ভোটার, সমর্থক আর শুভাকাঙ্ক্ষীরা বলছেন, দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে অতীতে দলের বিপর্যয় ঘটিয়েছেন অনেকে। DBC news desk.
বরিশাল শিক্ষা বোর্ডে এবার এইচএসসি পাশ করেছেন ৪৬,৭৫৮ শিক্ষার্থী, অথচ একাদশে আসন সংখ্যা এর প্রায় দ্বিগুণ। অনলাইনে স্বয়ংক্রিয় পদ্ধতিতে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পায় শিক্ষার্থীরা। সুযোগ সুবিধার কারণে শিক্ষার্থীদের আগ্রহ বেশি সরকারি কলেজে। কিন্তু সুযোগ না পেলেও শিক্ষা বোর্ড কিংবা প্রভাবশালীদের ম্যানেজ করে বহু শিক্ষার্থী ভর্তি হচ্ছে সরকারিতে। সরকারি কলেজগুলো অতিরিক্ত ভর্তি নিতে বাধ্য হওয়ায় কমছে বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষার্থী।
দ্বিগুণ তিনগুণ কোঠার অতিরিক্ত ভর্তি করে তারা ভর্তি বাণিজ্য শুরু করছে। এটা আসলে মোটেই কাম্য নয়। বেসরকারি কলেজগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এবছর 2025-26 শিক্ষাবর্ষে তিনি কোনো অতিরিক্ত কোটা বরাদ্দ দিবেন না।
এ নিয়ে অবস্থান স্পষ্ট করেছেন সরকারি কলেজের এই অধ্যক্ষ।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে বোর্ডও খুব অনড় অবস্থানে থাকতে পারেন না, যে কারণে তাদের তরফ থেকে প্লাস সিভিল সোসাইটি প্লাস সরকারি কর্মকর্তা কর্মচারীরা যা এখানে যারা আসেন তাদের কারণে আমাদের সর্বশেষে যাই হয়তো 200-100 ছাত্র বেশি হয়ে যায়।
আর এ বিষয়ে কঠোর হওয়ার কথা জানালেন শিক্ষা বোর্ড চেয়ারম্যান।
স্পষ্ট আমি টিচারদের ডেকে সেদিন মিটিং করছি, স্পষ্ট বলে দিছি যতই চাপ থাক ই থাক, এবার কোটার বাইরে একটা ভর্তি করবেন না এবং আমি এবার ম্যানুয়ালি একটা ভর্তি করব না।
বরিশাল শিক্ষা বোর্ডের ৭টি সরকারি ও ২৮৫টি বেসরকারি কলেজে আসন সংখ্যা ১,১০,০০০। DBC news desk.
খরস্রোতা কর্ণফুলী বিভক্ত করে রেখেছে রাঙামাটি জেলার সাথে রাজস্থলী উপজেলা ও বান্দরবান জেলাকে। এই সড়কে প্রতিদিন গড়ে ছোট বড় হাজারেরও বেশি যানবাহন চলাচল করে। নদী পারাপারের একমাত্র মাধ্যম হল ফেরি। চাপ বাড়লে নদীর দুপারে দীর্ঘ হয় গাড়ির জট, ফলে দুর্ভোগ পোহাতে হয় দুপারের মানুষদের। বর্ষায় পানি বেড়ে গেলে ফেরিঘাট ডুবে ভোগান্তি বেড়ে হয় দ্বিগুণ, বন্ধ থাকে ফেরি চলাচলও।
গাড়ি যদি ওদিক থেকে ফিল আপ না হয় তাহলে এদিকে আসে না, এরকম আমাদের যাতায়াত ভোগান্তি হয় আর কি।
রাজস্থলী, বাঙ্গালখালী এই এলাকার মানুষগুলা অনেক আপনার ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে হয়।
রুগী, সাধারণ মানুষ, এই যে অনেক মানুষ আছে রিস্ক নিয়ে ঝুঁকি নিয়ে সাম্পানে করে যাচ্ছে।
যদি এখানে যদি ব্রিজ হইতো তাহলে আমরা তাড়াতাড়ি পার হয়ে যেতাম, এটাই আমার সুবিধা হতো।
সড়ক ও জনপথ বিভাগ জানিয়েছে, শেষ হয়েছে সেতুর সম্ভাব্যতা যাচাই, দ্রুতই প্রকল্পের অনুমোদন দেয়া হবে।
কর্ণফুলী নদীর উপরে যে চন্দ্রকোনা সেতুটি হওয়ার কথা, এটা সড়ক ও জনপথ অধিদপ্তরের ব্রিজ ম্যানেজমেন্ট উইং থেকে ফিজিবিলিটি স্টাডি করা হয়ে গেছে এবং সেই ব্রিজের ডিটেলস স্টাডি সম্পন্ন হচ্ছে। আগামী অর্থবছরে এই প্রকল্পটা পাশ হওয়ার সম্ভাবনা আছে।
সেতুটি নির্মিত হলে একদিকে যেমন ভোগান্তি লাঘব হবে দুই পারের ১.৫ লাখ মানুষের, সেই সাথে সুগম হবে রাঙামাটির সাথে বান্দরবান ও কক্সবাজার জেলার যোগাযোগ ব্যবস্থাও। Saikat Ranjan Chowdhury, DBC news, Rangamati.
নিয়ম, রীতিনীতি আর প্রাচীন বিশ্বাসে জাপানিদের জুড়ি মেলা ভার। সেই বিশ্বাস জাপানিদের জীবনযাপনেও জড়িয়ে আছে, বাদ যায়নি ছাতাও। জাপানে ছাতা মানে শুধু বৃষ্টি বা রোদের থেকে রক্ষা নয়, বরং এটি দেবতা বা আত্মাকে আকর্ষণ করার শক্তিশালী মাধ্যম, যাকে বলা হয় ইউরিশিরো। জাপানি বিশ্বাস অনুযায়ী ছাতার গোলাকৃতি অংশটি বহন করে আত্মার প্রতীক, ফলে ছাতা খুললেই নেমে আসে আত্মা। নবম থেকে একাদশ শতাব্দীতে জাপানে ছাতার ব্যবহার শুরু হলেও তখন তা ছিল শুধুই ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতার প্রতীক। লম্বা ছায়ার মতো ছাতাগুলো রাজা বা ধর্মগুরুদের মাথার উপর ধরা হতো, যা ছিল সাধারণ মানুষের নাগালের বাইরে। সময়ের সাথে সাথে ছাতা ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে, কিন্তু এর আধ্যাত্মিক গুরুত্ব এখনও অটুট। কিয়োটার ইয়াসুরাই উৎসবে ফুলে সাজানো ছাতা দিয়ে রোগ ব্যাধি দূর করার বিশ্বাস চলে আসছে শতাব্দীর পর শতাব্দী। ফুকুওকার হাকাতা দোনটাকো উৎসবে বিশাল আকৃতির কাশাবোকো ছাতাকে মনে করা হয় শুভকামনা আর সুস্বাস্থ্যের প্রতীক। আর শিকোকুর ওকিনোশিমা দ্বীপে ওবন উৎসবের রঙিন ছাতাগুলো বহন করে পূর্বপুরুষদের আত্মা। জাপানে ছাতা শুধু ব্যবহার্য সামগ্রী নয়, এক ধরনের শিল্প। ১৭৯০ সালে প্রতিষ্ঠিত কিয়োটার তোশু জিকুরা প্রতিষ্ঠানটি এখনও হাতে বানায় ঐতিহ্যবাহী ছাতা। আর কানাজাওয়ার মাতসুদা ওয়াগাসেই ছাতা তৈরি হয় ২ মাস ধরে, বাঁশ, মোটা কাগজ আর নিখুঁত কারিগরের মিশেলে। Hasna Akter, DBC news desk.